আমি যে বলছেন ওই যে গরিব মোহাম্মদপুর বয়েজ, হ্যাঁ, ওখানে আরেকটা বড়লোক স্কুল আছে, বলো তো। এই গরিব, ডিআরএমসি তো পরে বড় লোক হয়েছে, ওই সময় একটা বড় লোক ছিল সেন্ট জোসেফ। হ্যাঁ, আমরা ওদের কাছে যাইতাম না, বেজ্জতি বেজ্জতি লাগতো, ওর বেশি বড় লোক। তা আনফর্চুনেটলি আমাদের স্কুলের সমস্যা কি ছিল জানো? আমাদের সেকশনের ছেলেপেলে না স্কুলে যাইতো না, অর্ধেক ছেলেপেলে যাইতো শুধুমাত্র ওই ফুটবল ক্রিকেট খেলার জন্য, আর অর্ধেক যাইতো না, ক্লাসরুম খালিই থাকতো। তো আমরা না আগে একটা ডিভিশন খেলা হইতো, থার্ড ডিভিশন ফাইনাল এরকম খেলা ছিল স্কুল পর্যায়ে। তা আমাদের খেলা পড়ছে সেন্ট জোসেফের সাথে। তা আমরা গেছি সেন্ট জোসেফের সাথে খেলতে। তোমরা ওই আমির খানের লাগান মুভিটা দেখছো না? দেখছিলা? ওইটা তো রিলিজ হয়েছে মনে হয় 2001-এ না 2-তে, হ্যাঁ। আর ওইটা যে মেকিং করছে না, সে কিন্তু আমাদের খেলাটা দেখেই গেছিল 99-এ। আমরা যখন গেছি, যে দেখি যে ওরা ট্রাউজার আর জার্সি পরে আছে, 11 জন ট্রাউজার অ্যান্ড জার্সি। ওই দিনই আমরা প্রথম একসাথে দেখছি, বাকি সময় টিভিতে দেখতাম। আমাদের যে কি কিপিং করবে, কিপার, ও পাঞ্জাবি পরে গেছে। চারজন স্কুল ড্রেস পরে গেছে, ঠিক আছে? তা আমরা যে দেখলাম ম্যাচ শুরু হলো, হ্যাঁ, তখন ওই যে ম্যাচের জন্য সবাই গোল হয়ে স্ট্র্যাটেজি করে না, কি প্ল্যান ট্যান করবো, ওরা সবাই কিছুটা কাঁধে হাত দিয়ে প্ল্যান করতেছে, আমরা এরকম প্ল্যান করতেছি, হঠাৎ করে একজন গাঞ্জা ধরায় দিছে। এরা মনে করছে কি ওরা সিগারেট খাইতেছে, আমরা ওকে চুপড়ে থাও, গরিব তো কি হইছে, গাঞ্জায় ফুল পিনিক। পিনিক নিয়ে আমরা টসে জিতছি। ব্যাটিং করতে নামছে আমাদের দুইজন প্লেয়ার, নামার পরে একটা কাভার ড্রাইভ, দুইটা দৌড় দিয়ে রান নিল, এক রান আর এক রান। আইসা ব্যাটসম্যান এদিকে ওদিকে খুঁজতেছে, আগে কি হইছে, কি হইছে? কয়, গার্ড নাই। কয়, তুই পইরাইছিলি? কয়, হ, গার্ড পইরাইছিলাম কিন্তু নাই এখন, পাই না। কারণ ওইটা গার্ড পরার জন্য তো ভিতরে আন্ডারওয়্যার পরতে হইতো। এখন ফিল্ডাররা দুই ব্যাটসম্যান আম্পায়ার খুঁজতেছে গার্ড, গার্ড খুঁজতেছে। হঠাৎ করে আম্পায়ার একটা পলিথিন পাইছে, কয় এটা কার? কয় স্যার আমার, আমার, আমার। কয় তাহলে তুই গার্ডের মধ্যে পলিথিন দিছিস কেন, কারণটা কি? কয় স্যার আমরা প্লেয়ার 11 জন, গার্ড আছে তিনটা।